philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। গুড নিউজ, তোমাদের যারা মাধ্যমিক পাশ করে এবার একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে উঠেছো এবং দর্শন সাবজেক্ট নিয়েছো, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের আমার এই চ্যানেল একদম ফ্রি টিউশন পড়াবে, একদম ফুল সেমিস্টার ভিত্তিক তোমরা পুরো টিউশনটা তোমরা পেয়ে যাবে। তো যারা যারা দর্শনের ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ক্লাস করতে থাকো। একদম সেমিস্টার নিউ সিস্টেমে, নিউ সিলেবাস, সেমিস্টার ভিত্তিক তোমাদের ক্লাস কিন্তু তোমাদের চালু হয়ে গেল আজ থেকে। ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু করা, তোমরাই পাস করে আবার সেকেন্ড সেমিস্টার, তোমরাই পাস করে আবার থার্ড সেমিস্টার, তোমরাই পাস করে আবার নতুন সিস্টেমে ফোর্থ সেমিস্টার, এইভাবে তোমরা উঠবে। চিন্তার কোনো কারণ নেই। আমার এই চ্যানেলটি দীর্ঘদিন ধরে ফ্রি সার্ভিস দিয়ে এসেছে, এবারও দেবে, তোমাদেরও কিন্তু ক্লাস শুরু হয়ে গেল। তো যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে দর্শন সাবজেক্ট নিয়েছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে দাও। ফিলোসফিতে কোনো আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ক্লাস কিন্তু চালু হয়ে গেল আজ থেকেই, ঠিক আছে। সঙ্গে তোমাদের দাদা দিদিরা যদি থাকে, উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিচ্ছে, 12-এ উঠেছে, তাদেরও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, তাদেরও ফুল টিউশন ক্লাস চলছে, তারা প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। ঠিক তেমনি তোমরাও পেয়ে যাবে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের ক্লাস, তোমরা ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ধরে প্লে লিস্টে গিয়ে তোমাদের সুন্দর করে খাতার মতো সাজানো থাকবে। আজ থেকেই তোমাদের চালু হয়ে গেল, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে তোমাদের দর্শনে কি কি আছে, তার আগে তোমাদের পুরো টিউশনটা চালু হওয়ার আগে তোমাদেরকে জানতে হবে ফিলোসফিতে কি কি আমাদেরকে পড়তে হবে। আগে তোমাদেরকে সবার আগে আমাদেরকে জানতে হবে যে কি কি আছে ফিলোসফিতে, তারপর পড়াশোনা চালু হবে। তো তোমাদের সিলেবাসটা দেখে নাও। আর একটা কথা বলছি, তোমাদের সেমিস্টার যেহেতু চারটে সেমিস্টার, তোমাদের ফার্স্ট সেমিস্টার যেটা, ফার্স্ট সেমিস্টার 40 নাম্বারে পরীক্ষা হবে, মানে 40 নম্বরে পরীক্ষা হবে, পুরোটা এমসিকিউ হবে, প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তর শুধু বেছে নিয়ে লিখতে লাগবে, উত্তর দেওয়া থাকবে একদম পুরোটা, সবগুলো এক নাম্বার করে। এবার হচ্ছে তোমরা সিলেবাসটা দেখে নাও, ঠিক আছে। সিলেবাসটা দেখে নাও, দুটো পার্টে আছে, একটা আছে ইন্ডিয়ান ফিলোসফি, একটা আছে ওয়েস্টার্ন ফিলোসফি। ফিলোসফি একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টার, একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার আছে, একটা আছে ফার্স্ট সেমিস্টার, একটা আছে second semester. First semester pass করবে তবেই তোমরা সেকেন্ড সেমিস্টার উঠবে। তো একাদশ শ্রেণীর যে ফার্স্ট সেমিস্টারে আমাদেরকে কী কী পড়তে হবে তোমরা দেখে নাও। ইন্ডিয়ান ফিলোসফি দুটো ইউনিট, একটা ইউনিট 1, একটা ইউনিট 2। ইন্ডিয়ান ফিলোসফি মানে ভারতীয় দর্শন। ভারতীয় দর্শনে আমাদেরকে পড়তে হবে দর্শন শব্দের অর্থ পড়তে হবে, এই চ্যাপ্টারগুলো পড়তে হবে। ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ পড়তে হবে, জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ পড়তে হবে, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, পড়তে হবে ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, পড়তে হবে নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, পড়তে হবে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এগুলো পড়তে হবে আমাদেরকে ভারতীয় দর্শনে, মানে ইন্ডিয়ান ফিলোসফিতে আমাদেরকে এই চ্যাপ্টারগুলো পড়তে হবে। ক্লিয়ার? এগুলো পড়তে হবে। তারপর ইন্ডিয়ান মানে ইউনিট টুতে কী আছে? ইউনিট টুতে আছে ওয়েস্টার্ন ফিলোসফি, যেটাকে পাশ্চাত্য দর্শন বলা আছে। পাশ্চাত্য দর্শনে আমাদেরকে পড়তে হবে, বেশি চ্যাপ্টার না, দর্শনের স্বরূপ ও জ্ঞান শাখাসমূহ, জ্ঞানের উৎসসমূহ, এগুলো এই কটাই আমাদেরকে পড়তে হবে। ওয়েস্টার্নে কম পড়তে হবে, ইন্ডিয়ানে একটু বেশি পড়তে হবে। ইন্ডিয়ান ফিলোসফি, ওয়েস্টার্ন ফিলোসফি, ভারতীয় দর্শন আর ওয়েস্টার্ন ফিলোসফি পাশ্চাত্য দর্শন, এগুলো আমাদেরকে পড়তে হবে। ঠিক আছে? আর তোমাদের যে পরীক্ষা, সেটা আমি বললাম, তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে 40 নাম্বারে হবে, মানে এমসিকিউ, সবগুলোই এমসিকিউ হবে, ঠিক আছে? সব এমসিকিউতে হবে। তোমরা দেখে নাও, এই যে তোমার সিস্টেমটা দেখে নাও। এই যে ইন্ডিয়ান ফিলোসফি টোটাল পরীক্ষা হবে কয়টা, কয়টা প্রশ্ন আসবে? 24 ইন্টু 1, মানে 24টা আসবে। আর হচ্ছে তোমার ওয়েস্টার্ন ফিলোসফি কয়টা এমসিকিউ আসবে? আসবে হচ্ছে তোমার 16 ইন্টু 1, মানে 16টা। 24 ইন্টু মানে 16টা কিন্তু এমসিকিউ আসবে হচ্ছে ওয়েস্টার্ন ফিলোসফি এবং পাশ্চাত্য দর্শন, আর ইন্ডিয়ান ফিলোসফি থেকে আসবে হচ্ছে 24টা, টোটাল 40 নাম্বার। এটুকুই তোমাদেরকে পড়তে হবে। তো আজকের কিন্তু ক্লাস এই পর্যন্ত, তোমরা ক্লাস করতে থাকো, তোমাদের আস্তে আস্তে পুরো টিউশনটা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? একদম ফুল টিউশনটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর প্লিজ শেয়ার করবে, যারা ফিলোসফিতে 100% রেজাল্ট করতে চাও, তোমরা আমার এই ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটি একমাত্র চ্যানেল ইউটিউবে, একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তোমরা আমার চ্যানেলটি ঘাটলেই বুঝতে পারবে, এখানে যারা পড়ে তারা 100% রেজাল্ট করে, 100%। তো ফুল টিউশন যদি ফ্রিতে পড়তে চাও, একদম অধ্যায় ধরে ধরে একদম পুরো টিউশন, যেভাবে তোমরা বাড়ির আশেপাশে টিউশন দেখেছো সেম টিউশন একদম পুরোটা ফ্রি, কোনো টাকা লাগবে না। তো প্লিজ শেয়ার করবে যাদের ফ্রি টিউশন দরকার, ফুল টিউশন দরকার, একদম অধ্যায়ভিত্তিক ক্লাস, সব কিছু নোটস থেকে শুরু করে সব কিছু। তো প্লিজ শেয়ার করবে। ক্লাস কিন্তু তোমাদের শুরু হয়ে গেল।